আলাইকুম আমার কলেজার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব মাছের ডাল। এখানে এক পিস আর মাছ দিয়ে মাছটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তোমরা চাইলে মাথা দিয়ে রান্নাটা করতে পারো, আমার কাছে ছিল না তাই আমি এক পিস মাছ দিয়ে রান্নাটা করব। মাছটা কষানো হয়ে গেছে, দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম জিরা পেস্ট, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব রসুন কুচি, দিয়ে আর একটু ভেজে নেব। ডাল তো এখানে লাগবে হচ্ছে গরম পানি। তোমরা কি কখনো এভাবে মাছের ডাল রান্না খেয়েছ? মাছের ডালটাকে আমি ভালোভাবে ব্লেন্ডার করে নিয়েছি। এখন তোমরা যতটুকু ডাল রান্না করবা ঠিক ততটুকুই গরম পানি দিতে হবে। আমি গরম পানিটা করে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম সে মাছের মধ্যে। মাছটা ভালোভাবে অবশ্যই কষিয়ে নেবা। এখন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্যই তোমাদের ঝাল যেভাবে যেরকম খাও টেস্ট অনুযায়ী দিয়ে দিও, ঝাল যে যেভাবে খাও আর কি। দেখো ডালটা হলো বলক এসে গেছে পানিটা, এখন দিয়ে দেবো সে ডালটা। ডালটা অবশ্যই তোমরা ছিটিয়ে ছিটিয়ে দিবা। এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ডার করে নিছি। এখন এটা যতটা সম্ভব যতটুকু সম্ভব এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এই ডালটা তোমরা মাছ ছাড়াও রান্না করে খেতে পারো, কিন্তু মাছটা দিলে টেস্টটা ভালো আসে। সব থেকে ভালো হয় এটা মাছের, বড় মাছের, রুই মাছের মাথা দিয়ে রান্না করলে বা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এটা ভালো হয়। এটা তোমরা আরও ঘন করতে, এটা জ্বালাইলে আরও ঘন হয়ে যাবে, কিন্তু তোমরা চাইলে আরও বেশি ঘন করতে পারো। আমি অতিরিক্ত ঘন করবো না। দেখো ডালটা হচ্ছে, বাগা দিব কিছুক্ষণ পরে, তখন তোমাদেরকে আবার দেখাচ্ছি। অনেকটা ঘন হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে বাগাটা নিব। বাগাটা দেওয়ার জন্য কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল, দিয়ে দিব দারচিনি, তেজপাতা, দিয়ে দিব জিরা, দিয়ে দিব পেঁয়াজ রসুন, দিয়ে ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। দেখো ব্রাউন কালার হয়ে গেছে, এখন ডালটাকে ঢেলে দিব। দেখো ডালটা দিয়ে দিচ্ছি। কেমন হচ্ছে ডাল রান্নাটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও ঘন হবে। এই ডালটা আসলে শীতের দিন খেতে অনেক মজা হয়। এখন ঠান্ডা পড়ছে, বৃষ্টি হচ্ছে তো, তাই আমি ভাবলাম আজকে ডালটা রান্না করে নিই। বাজ হয়ে গেল আমার মাছের ডাল রান্না। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে, আমার ফেসবুক পেজ, আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।